আপনি যদি একজন ফ্রিল্যান্সার হন এবং সম্প্রতি বাংলাদেশে ইন্টারনেট বন্ধের কারণে সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি এই চ্যালেঞ্জিং সময় পার করে আবার সফলভাবে কাজ শুরু করতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমেই মানসিকভাবে প্রস্তুত হওয়া অনেক জরুরি। ইন্টারনেট বন্ধ থাকার কারণে যেসব সমস্যা হয়েছে তা মেনে নিতে হবে এবং নতুন উদ্যমে কাজ শুরু করতে হবে। হতাশ না হয়ে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে। ইন্টারনেট সংযোগের সমস্যার প্রভাব। ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় ফ্রিল্যান্সারদের জন্য নানা সমস্যা সৃষ্টি হয়েছে। ক্লায়েন্টের সাথে যোগাযোগ, অর্ডার ক্যান্সেল, কাজের আপডেট এবং গিগ র্যাঙ্কিং ও রেটিং সবকিছু এই সময়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফাইবার প্ল্যাটফর্মে যারা কাজ করেন, এই সমস্যাগুলো সব থেকে বেশি হয়েছে তাদের। এটি ফ্রিল্যান্সারদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চলুন জেনে আসা যাক কিভাবে এই সমস্যাগুলোর সমাধান করা যায়। আপনারা যারা ফাইবারে কাজ করেন, সংযোগ বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথেই ফাইবার ক্রাইসিস সাপোর্ট অ্যালার্ট জারি করা হয়েছিল। এই সাপোর্টের মাধ্যমে ফাইবার আপনাকে নানা সহায়তা প্রদান করবে, যা আপনার কাজের পারফরমেন্সকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করবে। এটি মূলত এক ধরনের রিস্ক ম্যানেজমেন্ট সিস্টেম, যা বিভিন্ন প্রাকৃতিক বা মানবসৃষ্ট দুর্যোগের সময় ফ্রিল্যান্সারদের পাশে দাঁড়ায়। ক্রাইসিস অ্যালার্ট সাপোর্টের সুবিধাসমূহ। ফাইবারের ক্রাইসিস অ্যালার্ট সাপোর্ট ফ্রিল্যান্সারদের এই সুবিধাগুলো প্রদান করা হয়। রেসপন্স রেট রিসেট। আপনার রেসপন্স রেট পুনরায় সেট করে দেওয়া হবে, যা আপনাকে আপনার প্রোফাইলে আবার ভালো অবস্থানে ফিরিয়ে আনতে সাহায্য করবে। অর্ডার ক্যান্সেলেশনের জন্য নেগেটিভ ইম্প্যাক্ট সরিয়ে দেওয়া। যদি আপনার কোনো অর্ডার ক্যান্সেল হয়ে যায়, তাহলে এর জন্য কোনো নেগেটিভ ইম্প্যাক্ট থাকবে না। Profile automatic out of office mode. আপনার প্রোফাইলকে অটোমেটিক্যালি আউট অফ অফিস মোডে সেট করা হবে, যাতে ক্লায়েন্টের নেগেটিভ ইমপ্রেশন থেকে বাঁচতে পারেন। ক্লায়েন্টদের নোটিফাই করা। ক্লায়েন্টদের জানিয়ে দেওয়া হবে যে আপনি কিছু সময়ের জন্য ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিলেন, যা তাদের মনোভাবকে ইতিবাচক রাখতে সাহায্য করবে। বায়ার রিভিউ ও রেটিং সংশোধন। যদি আপনার বায়ার আপনাকে ওয়ান, টু বা থ্রি স্টার দিয়ে থাকে, তবে ফাইবার সাপোর্টে যোগাযোগ করে আপনি সহজেই সে রিভিউ বা রেটিং যাচাই করে সংশোধন করতে পারবেন। ফাইবার সাপোর্ট আপনার সমস্যার সমাধান করবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিবে, যাতে আপনার প্রোফাইল ক্ষতিগ্রস্ত না হয়। যারা ইন্টারনেট বিচ্ছিন্নতার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আশা করি এই ভিডিওতে উল্লেখিত পদক্ষেপগুলো অনুসরণ করে আপনি আপনার প্রোফাইল এবং গিগ র্যাঙ্কিং পুনরুদ্ধার করতে পারবেন। চলুন এখন আলোচনা করা যাক দুই হাজার চব্বিশ সালের শেষে ফ্রিল্যান্সাররা কিভাবে ঘুরে দাঁড়াতে পারে। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে অনেক ফ্রিল্যান্সার অর্থনৈতিক চ্যালেঞ্জ, প্রযুক্তিগত পরিবর্তন এবং অন্যান্য সমস্যা মোকাবেলা করছেন। সঠিক কৌশল এবং পরিকল্পনার মাধ্যমে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার সহজ করা সম্ভব। আসুন জেনে নেওয়া যাক কিভাবে আপনি এই পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে পারেন। নাম্বার এক, দক্ষতা ও জ্ঞান বৃদ্ধি। বর্তমান বাজারে প্রতিযোগিতা খুবই তীব্র, তাই নিজেকে আপডেট রাখা এবং নতুন দক্ষতা অর্জন করা অপরিহার্য।
নতুন প্রযুক্তি ও ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে চলুন। অনলাইন কোর্স, ওয়ার্কশপ এবং সেমিনারে অংশগ্রহণ করুন। উদাহরণস্বরূপ, যদি আপনি ডিজিটাল মার্কেটার হন, তাহলে নতুন টুলস শেখা, বিভিন্ন আপডেট সম্পর্কে ধারণা রাখা। এভাবে আপনার দক্ষতা বাড়লে আপনি আরও ভালো ক্লায়েন্ট আকর্ষণ করতে পারবেন। নাম্বার দুই, নতুন মার্কেট প্লেসে প্রবেশ করা। একটি প্ল্যাটফর্মে সীমাবদ্ধ না থেকে বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আপনার প্রোফাইল তৈরি করুন। নতুন মার্কেট প্লেসগুলোতে প্রবেশ করে আপনি আরও ক্লায়েন্টের সাথে পরিচিত হতে পারবেন এবং নতুন কাজের সুযোগ পাবেন। নাম্বার তিন, ক্লায়েন্টের সাথে ভালো সম্পর্ক তৈরি করা। সাফল্যের জন্য ক্লায়েন্টদের সাথে একটি ভালো সম্পর্ক গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার বর্তমান এবং পূর্ববর্তী ক্লায়েন্টদের সাথে নিয়মিত যোগাযোগ বজায় রাখুন, তাদের কথা শুনুন এবং প্রয়োজনে কাজের মান উন্নয়ন করুন। খেয়াল রাখুন যে তারা সন্তুষ্ট থাকলে আপনার প্রোফাইলের রেটিংও উন্নত হবে এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে উঠবে। নাম্বার চার, ব্র্যান্ডিং এবং মার্কেটিং। আপনার নিজস্ব ব্র্যান্ড তৈরি করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সোশ্যাল মিডিয়া, ব্লগিং এবং অন্যান্য ডিজিটাল মার্কেটিং টুলস ব্যবহার করে আপনার কাজের প্রচার করুন। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় প্রোফাইল তৈরি করুন এবং সৃজনশীলভাবে আপনার কাজকে তুলে ধরুন। ব্র্যান্ডিংয়ের মাধ্যমে আপনার নিজস্ব পরিচয় তৈরি করুন, যা আপনাকে মার্কেটে অন্যদের থেকে আলাদা করে তুলবে। নাম্বার পাঁচ, আর্থিক পরিকল্পনা এবং পরিচালনা। সঠিক আর্থিক ব্যবস্থাপনা আপনার আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সাহায্য করবে। একটি বাজেট তৈরি করুন, খরচ এবং সঞ্চয় মনিটর করুন এবং সঞ্চয় তহবিল গঠন করুন। একাধিক আয়ের উৎস তৈরি করুন যাতে অপ্রত্যাশিত পরিস্থিতিতে আপনি আর্থিকভাবে সুরক্ষিত থাকেন। এর মাধ্যমে আপনি আপনার ক্যারিয়ারকে একটি শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করাতে পারবেন। সবশেষে বলতে চাই, দুই হাজার চব্বিশ সালের শেষে এসে সঠিক কৌশল এবং পরিকল্পনা গ্রহণ করে আপনি আবার সফলতার পথে ফিরে আসতে পারবেন। দক্ষতা বৃদ্ধি, নতুন মার্কেট প্লেসে যুক্ত হওয়া, ক্লায়েন্টের সাথে ভালো সম্পর্ক তৈরি, ব্র্যান্ডিং এবং মার্কেটিং এবং অর্থনৈতিক পরিকল্পনা, এই পদক্ষেপগুলো অনুসরণ করে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার সহজ করুন এবং নতুন উচ্চতায় পৌঁছান। শুভকামনা।